হ্যালো বিয়াস আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল হৃদয় স্কুল বরাবরের মতো আবারও চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে তো আজকে আমাদের বিষয় হচ্ছে ভূগোল ও পরিবেশ শ্রেণী নবম ও দশম শ্রেণী আর প্রশ্ন হচ্ছে ভূগোলের পাঁচটি প্রধান বিষয় কী কী নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রশ্ন ভূগোলের পাঁচটি প্রধান বিষয় কি কি উত্তরটি হবে ভূগোলের পাঁচটি প্রধান বিষয় হচ্ছে এক অবস্থান দুই স্থান তিন মানব পরিবেশের মিথস্ক্রিয়া চার চলাচল পাঁচ অঞ্চল সম্মিলিতভাবে এই পাঁচটি বিষয় ভূগুলের পুরো বিষয়কে অন্তর্ভুক্ত করায় প্রিয় বন্ধুরা আজকের ভিডিও পর্যন্তই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার নেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেটি অন করে দিবেন